বন্ধু, অনুষ্ঠানটা ডেট তো কাছাকাছি আয়া পড়লো, সবকিছু রেডি করা লাগে না?
লিস্ট মিস সব করা শেষ?
লিস্ট তো আগে করে রাখছি, ওটা বাসায় এনে রাখছি।
আর ওই যে পশ্চিমবঙ্গ সবাই কইতেছেন তো?
হ্যাঁ, সবাইরে বলা শেষ।
হ্যাঁ, তার কোনো টেনশনই নেই, সব তো রেডি।
রেডি হইলো, তারপর ওগুলো আনা নেওয়ার একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, এটা তো আছে।
আরে বন্ধু, কি করো?
এই যে দাঁড়ায় একটু গল্প করতেছি।
আমি একটু বিপদে আছি।
কি বিপদ?
1000 টাকা লাগে আমার, দিতে পারবা?
1000 টাকা লাগবো? 1000 টাকা তো দিতে পারবো, কিন্তু এই টাকা দিলে আবার রিটার্ন দিতে পারবা তো?
দিতে পারবো, হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
এর আগে 200 টাকা নিচে, ওইটাই দিতে অনেক কষ্ট হয়ে গেছে, দিতে পারবা তো?
হ্যাঁ, পারবো।
বুঝছো, ঠিক আছে, দিতে পারলে নেও, সমস্যা কি, বন্ধু মানুষ। ওই যে লাও 1000।
আচ্ছা বন্ধু, এই যে হ্যাঁ 1000 টাকা দিলে, আমার তো মনে হয় এই টাকা আর কোনোদিন ফেরত পাইবে না।
হ্যাঁ, হ্যাঁ, না বললো তো ফেরত দিয়ে দিব, দিতে তো পারবো বললো।
এর যে পরিস্থিতি,
ঠিক আছে, হে তো বললো দিতে পারবো, দিতে
এর দিয়ে কোনোদিন আপনি উপকার পাইবেনও না আর পানও না মনে হয়, আমার মনে হয়।
উপকার পাই না পাই অত কিছু তো হিসাব করি না, অত চিন্তাও করি নাই।
আর হে দেবো টাকা, এ তো নিজেই চলতে পারে না, এটা হে দেবো কোথায় দিয়ে?
আমাদের এই পরিবেশ দেখেই তো বুঝছি এটা বন্ধু আর পাইব না, আর দিয়ে কোনোদিন লাভ মনে হয় লাভ হইব না।
না, কোনোদিন লাভ হে পাইছো না আর পাইবো না, ওই 1000 টাকা দিতেই পারবো না।
বন্ধু, এই টাকা দিতে পারবো না পারবো এটা বড় বিষয় না, বিপদে তো পড়িয়া দেখছি অনেক বড় বড় বন্ধু বান্ধব আছে, অনেক নামি দামি বন্ধু বান্ধব আছে, বিপদের সময় সবাই রে জানাইছি, কিন্তু কেউ রে পাশে পাই নাই, কেউ আসে নাই, সবাই একটা না একটা উসিলা দিয়ে দূরে সরে রয়েছে। কিন্তু আমার এই বন্ধুটা, ও খাইয়া না খাইয়া তাই ঠিক আছে, গরিব ঠিক আছে, টাকা পয়সা নাই এটাও ঠিক আছে, কিন্তু কোনো বিপদের খবর শোনার সাথে সাথে দৌড়ে আইছে, ছুটতে আইছে, আয়া অন্তত কি কেমনে বাঁচানো যায় চেষ্টা করছে, সামর্থ্য না থাকলে কি হচ্ছে, চেষ্টা তো করছে। এর স্যার বড় বন্ধু কি হয়েছে, বিপদের সময় তো আমার কাছে ছিল, টাকা পয়সা বড় বিষয় না, ওই 1000 টাকা ফেরত দিলে তো না দিলে এটা বড় বিষয় না, কিন্তু বিপদের সময় যে দৌড়ে আসে এটাই তো আমার প্রকৃত বন্ধু নাকি?